ভাই কি নিয়ে দাঁড়িয়ে আছেন
ভাই আজও এক চাইনিজ কাঁথা নিয়ে দাঁড়িয়ে আছি, বারো মাসে চাইনিজ কাঁথা,
ভাই? এগুলো নরম তুলতুলে হবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নরম তুলতুলে হবে ভাইয়া। দেখেন কতটা সফট,
ও রে ভাই, এত নরম, এত তুলতুলে ভাই।
এত নরম এত তুলতুলে, গায়ে দিলে গা থেকে আর সরাইবার মন চায় না ভাই।
ভাই এগুলো অরিজিনাল চাইনিজ তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ, কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা চাইনিজ না, তাকে বিশ হাজার টাকা পুরস্কার দেবো আজকের লাইভে।
ভাই এগুলো নাকি আজকে অগ্রিম টাকা পয়সা ছাড়াই দিয়ে দিবেন ভাই?
অগ্রিম টাকা পয়সায় ছাড়াই সারা Bangladesh door to door home to home আমরা ডেলিভারি দিয়ে থাকছি।
মানে অগ্রিম টাকা ছাড়াই কিন্তু ভিউয়ার্স আজকের এই অরিজিনাল চাইনিজ কাঁথা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে
প্রমাণ করতে পারে তাকে সম্পূর্ণ বিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে ভাই।
আজকে দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে চাইনিজ কাঁথা নিয়ে আসলাম।
অনেকগুলো কালার আছে আমাদের, আমরা কালার দেখাই দিব এক এক করে।
আর মা বোনদের নাকি কষ্টের দিন শেষ ভাই,
ভাই মা বোনদের কষ্টের দিন তো শেষই, আপনার আর কষ্ট করে কাঁথা সিলি করা লাগবে না ভাইয়া। এখন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ডিজাইনের কাঁথা আছে, আপনি
একদম বারো মাসই চাইনিজ কাঁথা, যেগুলো হচ্ছে আপনারা ভিউয়ার্স বারো মাস কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারবেন। এমন চমৎকার চমৎকার কাঁথা কিন্তু আজকে লাইভে নিয়ে আসলাম।
নিয়ে আসলাম। হ্যাঁ ভাই, এই দেখেন এই ব্যাগের কাঁথার সাথে আবার সুন্দর এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ দেওয়া হবে, যে কত সুন্দর।
আচ্ছা, এরকম সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে, পাশাপাশি ওই যে কিছু কাঁথার ব্যাগ থাকবে হচ্ছে এরকম, এই যে
হ্যাঁ ব্যাগ থাকবে, কিছু কাঁথার ব্যাগ থাকবে এইরকম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ থাকবে।
কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
তো আমরা এখন হচ্ছে আপনাদেরকে কিছু বারো মাসি চাইনিজ কাঁথা দেখাবো। যারা হচ্ছে অলরেডি বলে থাকেন যে ভাই মাঝ রাতে প্রচুর শীত পড়ে, কিন্তু হচ্ছে কি গায়ে দিবে, তখন তো আর কম্বল গায়ে দেওয়ার মতো কিছু থাকে।
ভাই মাঝরাতে ঘুম ভেঙে যায় শীতে, তখন এই কাঁথাগুলো ইউজ করতে পারবেন, ঠিক আছে? এগুলো একবারে শরীর গরম হয়ে যাবে না, আবার একবারে ঠান্ডাও রাখবে না, আপনার ঘুমটা হবে আরামদায়ক।
আরে এত ঘন সেলাই করে দেওয়া আছে ভাই।
এত গরম সেলাই করা দেওয়া আছে, সম্পূর্ণ রোবোটিক মেশিন দ্বারা সিলি করা ভাইয়া, দোনো পাশেই সেম সিলি, ঠিক আছে?
আচ্ছা, উভয় পাশে কিন্তু হচ্ছে সেম প্রিন্ট করে দেওয়া আছে, সেলাই করে দেওয়া আছে।
উভয় পাশে সিলি আছে, প্রিন্ট আছে, প্লাস হচ্ছে এখানে পাইপিং করা আছে, দেখতে সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা ওকে। আর এগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজ কাঁথা, সেটা একটু আমাদেরকে প্রমাণ করে দেখান তো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ কাঁথা ভাইয়া, প্রত্যেকটা চাইনিজ কাঁথার মধ্যে এরকম চায়না লেখা থাকবে, এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানে স্টিকারও লেখা থাকবে made in China, plus হচ্ছে এখানে সাইজ, ভিতরে কি কি ইউজ করা আছে সবকিছু বারকোড সব এখানে দেয়া আছে বিস্তারিত।
ওকে, এটা হচ্ছে ব্র্যান্ডিং করে দেওয়া আছে, আর পাশাপাশি okay পাশাপাশি এখানে লেখা আছে ওকে, এই যে মেড ইন চায়না কিন্তু হবে।
হ্যাঁ মেড ইন চায়না লেখা থাকবে।
আচ্ছা, তো সুন্দর সুন্দর কাঁথাগুলো অনেকে নিতে চাচ্ছেন, আমাদের সাথে আলামিন ভাই আছেন, বলতে চাচ্ছেন আমি অনেকগুলো নিতে চাই। হ্যাঁ ভাই অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু হচ্ছে ওনাদের নাম্বার দেওয়া আছে। এগুলো কিন্তু হচ্ছে বারো মাস আপনারা ব্যবহার করতে পারবেন, এত সুন্দর সুন্দর কাঁথাগুলো। আর এগুলো ওয়াশ করা যায় ভাই কাঁথাগুলো?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল ভাইয়া, এটা আপনি ধুবেন কাচবেন কিচ্ছু হবে না। আপনি এখন ধুয়ে দিবেন, দুই ঘন্টা পর আবার ইউজ করতে পারবেন। কারণটা হচ্ছে এটার মধ্যে ভাইয়া দেখেন এটা কতটা সফট। হ্যাঁ এই যে দেখেন আমি দিলাম, আবার সেই আগের জায়গায় চলে আসলো।
ওকে দেখেন, মানে এগুলো ভিউয়ার্স আপনারা যখন গায়ে দিবেন গায়ে থেকে ছাড়তে মন চায়, মানে এতটা নরম, এতটা তুলতুলে, কিন্তু
এটার মধ্যে ভাইয়া ইউজ করা হয়েছে সিনথেটিক কুলিং ফাইবার, যেটা হচ্ছে আপনার শরীরকে গরম করে ফেলবে না, আবার একেবারে আবার আপনার মানে ঠান্ডা ঠান্ডাও করবে না, আপনার ঘুম হবে আরামদায়ক।
কখনো গরম করবে না বেশি, বেশি ঠান্ডাও করবে না। আচ্ছা চলেন আরো কিছু কাঁথা আপনাদেরকে দেখায়। পাশাপাশি দেখেন এখানে আরেকটা সুন্দর কালার আছে।
এই একটা কালার আছে ভাইয়া মেরুন কালার, এটার মধ্যে ছোট ছোট ফুলের কম্বিনেশন দেওয়া আছে। এই কালারটা সবার পছন্দের একটা কালার, মেরুন কালার। প্রত্যেকটা কাঁথাই আপনার দেখবেন এখানে দোনো পাশেই শিলিটা দেখবে, হ্যাঁ
এই যে উভয় পাশে কিন্তু হচ্ছে প্রিন্ট সেলাই করে দেওয়া আছে, প্রিন্টও কিন্তু হচ্ছে সেম থাকবে ভিউয়ার্স। তো সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে অরিজিনাল চাইনিজ কাঁথা কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, এগুলো আপনারা ধুতে পারবেন কিন্তু ভিউয়ার্স। আর বেশি কোনো লাগে না এগুলো শুকাতে, প্রায় এক ঘন্টা লাগে।
বেশি সময় লাগে না ভাই, এক ঘন্টার মধ্যে শুকায় যাবে। আপনি এখন ধুয়ে দিলেন, এক দুই ঘন্টা পর আবার ইউজ করতে পারবেন, এক এক দেড় ঘন্টা পর ইউজ করতে পারবেন।
আচ্ছা, এক দেড় ঘন্টার মধ্যে কিন্তু হচ্ছে আবার গায়ে দিতে পারবেন।
অনেকগুলো কালার রয়েছে, একটার চাইতে আরেকটা অনেক বেশি সুন্দর। এই যে দেখেন ভাইয়া,
আচ্ছা দেখেন, এর পাশাপাশি দেখেন কত সুন্দর আরেকটা কাঁথা আপনাদেরকে দেখাচ্ছি। আর আজকে নাকি থাকবে একদম পাইকারি দামে ভাই।
ভাই একদম পাইকারি দাম, একবারে রিজনেবল প্রাইস। এই প্রাইসে আমরা এই প্রথম দিচ্ছি ভাইয়া।
আর আজকে তো বৃষ্টিও হচ্ছে, আবার পাশাপাশি বিক্রিও হচ্ছে।
বৃষ্টির ওয়েদারের জন্য এটা পারফেক্ট, পাশাপাশি বৃষ্টি হচ্ছে, আমাদের সেলও বেশি হচ্ছে, ঠিক আছে, এর জন্য আমরা অফারটা দিয়েছি।
আচ্ছা, আজকে বৃষ্টি হচ্ছে তাই কিন্তু ভাইয়ারা একটা অফার দেওয়ার জন্য কিন্তু হচ্ছে সরাসরি ওনারা কিন্তু হচ্ছে লাইভে চলে এসেছে।
লাইভে চলে আসছি।
আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা কারা কোথা থেকে এই মুহূর্তে আমাদের লাইভটা দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। পাশাপাশি প্রবাস থেকে কেউ আমাদের লাইভটা দেখছেন কিনা একটু জানাবেন। আচ্ছা দেখেন, আমরা আবার একটু দেখাই, আর এগুলো হচ্ছে
আচ্ছা ভাইয়া, এটার দামটা কত হতে পারে আপনারা একটু প্রাইজে উল্লেখ করেন,
কমেন্ট করে জানান। আচ্ছা
যার কমেন্টের সাথে মিলবে তাকে একটা কাঁথা গিফট করা হবে। আজকে লাইভে গিফট দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, সময় কিন্তু আমি বেশিক্ষণ দিব না ভাই এই লাইভটা, কারণ আচ্ছা আমি জানি আমার ভিউয়ার্সদেরকে কষ্ট দিব না। এক দেড় মিনিটের মাঝে ভিউয়ার্স যদি আপনারা কমেন্ট করেন তাহলে এর মাঝে যদি কারো মিলে যায়।
কারো কমেন্টের সাথে প্রাইজের যদি মিল হয়ে যায় একটা কাঁথা এই লাইভে ফ্রি দিয়ে দিব ভাইয়া।
ওকে, আমাদের সাথে মোহাম্মদ রহমান ভাই আছেন, উনি প্রাইস জানতে চাচ্ছেন। হ্যাঁ, আমরা প্রাইসটা আপনাদেরকে শেয়ার করে দিব। বেশ কিছু কাঁথা আছে, আগে সেই কালারগুলো আপনাদেরকে দেখাই, তারপর হচ্ছে আমরা প্রাইসটা আপনাদেরকে শেয়ার করব। দেখেন প্রতিটা প্রিন্ট, এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাই।
রং কস কালারে ভাইয়া পাঁচ বছরের গ্যারান্টি। কেউ যদি পাঁচ বছরের ভিতরে রং কস কালার উঠাতে পারে তাকেও বিশ হাজার টাকা পুরস্কার দিব ভাইয়া,
আচ্ছা, তাকেও বিশ হাজার টাকা পুরস্কার, মানে দেখেন কতটা নিশ্চয়তা কিন্তু হচ্ছে ওনারা দিচ্ছে।
তাকেও বিশ হাজার টাকা পুরস্কার দিব।
আচ্ছা, নোয়াখালীতে দেওয়া যাবে কিনা ভাইয়া?
সারা বাংলাদেশ আমরা ক্যাশ হোম ডেলিভারি দিয়ে থাকি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না ভাইয়া। আজকে আরো অফার আছে ভাইয়া, আরো অফার আছে।
আজকে কি অফার দিচ্ছেন বলেন তো?
একটা তো নিবে, ডেলিভারি চার্জ আজকে ফ্রি দিব ভাইয়া।
ওকে
কেউ যদি একের অধিক নেয় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, একটা বেশি কেউ যদি দুইটা নেয় delivery charge free।
okay, so viewers, অগ্রিম কিন্তু হচ্ছে কোনো টাকা আপনাকে দেওয়া লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর হচ্ছে ফুল টাকা পেমেন্ট করে দেওয়ার কিন্তু হচ্ছে সুযোগ কিন্তু রয়েছে।
এই একটা কালার দেখেন ভাইয়া, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা সকলের পছন্দের কালার। আপু বলেন, ভাইয়া বলেন, দাদি বলেন, দাদা বলেন, সকলের পছন্দের একটা কালার, সবার পছন্দের কালার।
ভাবি বলেন সবারই পছন্দের কাজ,
এবার দেখেন এটা শিলিগুলো দেখেন ভাইয়া, সম্পূর্ণ রোবোটিক মেশিন দিয়ে শিলি করা, ঘন শিলি করা, এটা ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
একদম ঘন সেলাই করে দিয়ে করে দেওয়া আছে।
আবার বারবার দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কাঁথার মধ্যে এরকম ব্র্যান্ডিং করা থাকবে চায়নার, পাশাপাশি হচ্ছে স্টিকারের মধ্যে লেখা থাকবে মেড ইন চায়না, এখানে টোকেন দেওয়া আছে, এটার মধ্যে বারকোড, সাইজ সবকিছু লেখা থাকবে চায়নাতে, এখানে লেখা আছে মেড ইন চায়না।
ওকে, আমাদের সাথে সুজন ভাই আছেন, কমেন্ট করছেন অলরেডি, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বেশি বেশি করে কমেন্ট করতে হবে, দেখি একটা না একটা হয়তো মিলে যেতে পারে। সো ভিউয়ার্স, আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন। আর এটা সেলাইটা দেখেন, একদম আনকমন একটা সেলাই।
এই একটা কালার অ্যাশ কালার, হ্যাঁ কত সুন্দর আনকমন একটা শিলি, এখানে শিলিটা অনেক সুন্দর করে ঘন করে শিলিটা দেয়া আছে, প্লাস হচ্ছে এখানে চারপাশে স্টার স্টার দেয়া আছে। হ্যাঁ, সকলের একটা পছন্দের কালার হ্যাশ কালার। দেখেন ভাই আরেকবার দেখাই,
আর এগুলো তো ময়লা হলেও বোঝা যায় না যে এগুলো ময়লা হয়েছে।
এটা ময়লা হলেও বোঝা যায় না এটা কত ময়লা হয়েছে কিনা।
আচ্ছা,
এই দেখেন কতটা সফট, এটা আপনি এখানে না ধরলে বুঝতে পারবেন না। ছেড়ে দিলাম, আবার আগের জায়গায় চলে আসে।
আগের জায়গায় কিন্তু চলে আসছে। ওকে, আমাদের সাথে মোহাম্মদ আব্দুল ভাই আছেন, উনি সৌদি আরব থেকে দেখছেন। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই, শত ব্যস্ততার মাঝেও আমাদের লাইভগুলো ওনারা দেখে থাকেন। আচ্ছা, আমার চার পিস লাগবে ভাই। ওকে ভাই, আপনি নিতে পারবেন, কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
হুম,
স্ক্রিনে ওনাদের দুইটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার হচ্ছে একটু যোগাযোগ করেন প্লিজ। আচ্ছা, আলামিন ভাই আছেন, বলছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর অ্যাশ কালার বিশেষত যাদের বাসায় বাচ্চা কাচ্চা বেশি আছে তারা এই কালারটা দেখতে পারেন, কারণ এই কালারটা ময়লা হলেও কিন্তু ভিউয়ার্স বোঝা যায় না কিন্তু। আচ্ছা, সাদাত হোসেন ভাই অলরেডি ওনারা প্রাইস কিন্তু কমেন্ট করা শুরু করে দিয়েছেন, বলছেন চোদ্দশো পঞ্চাশ টাকা।
ময়লা ধরে। জি ভাইয়া, প্রাইসটা আমরা ভরে দিব আজকে, একবারে রিজনেবল প্রাইসে থাকবে। যার প্রাইজের সাথে, যার কমেন্টের সাথে প্রাইজের মিল হবে আজকে গিফট দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, নাসির আরমান ভাইও কমেন্ট করেছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখি আজকে কার সাথে লেগে যায়, আপনারা বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন। কুমিল্লা
ভাইয়া আপনার ভিউয়ারদের আর একটা সুযোগ দিয়ে দিচ্ছি, এক থেকে দুই হাজার টাকার মধ্যে প্রাইসটা থাকবে আজকে,
ও সো ভিউয়ার্স আপনাদেরকে আরো একটু কিন্তু হচ্ছে ইজি করে দিয়েছে উনি, বলেছে প্রাইসটা হবে এক থেকে দুই হাজার টাকার মধ্যে। সো আপনারা এর মাঝে বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, দেখি একটা না একটা হয়তো তো লেগেই যেতে পারে।
লেগেই যেতে পারে।
আচ্ছা, কুমিল্লা ডেলিভারি দেওয়া যাবে কিনা? হ্যাঁ, কুমিল্লা অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। কালারটা একটু আবারও দেখায় ভিউয়ার্সদেরকে। এই কালারটা একদম স্ট্যান্ডার্ড কালার, যারা মিডল এজের আছেন, মা বাবাকে গিফট করতে চান, এই কালারটা কিন্তু হচ্ছে আপনারা গিফট করতে পারেন।
এই কালারটা দেখেন অনেক, হ্যাঁ সুন্দর একটা কালার।
কারণ হচ্ছে ওনারা বেশি রং চকচকা কালারও পছন্দ করে না, আবার হচ্ছে মানে লো কালারও পছন্দ করে না, মানে মোটামুটি এই কালারটা একদম স্ট্যান্ডার্ড একটা কালার, মানে দিলেই পছন্দ হবে।
আর একটা বিষয় হচ্ছে ভাই, আমাদের প্রত্যেকটা কাঁথা হবে কিং সাইজের কাঁথা, পাঁচজন চারজন অনায়াসে ইউজ করতে পারবেন এক একটা কাঁথা। এই যে দেখেন কত বড় কাঁথা, ছয় বাই সাত ফিট লম্বা।
ওকে, আলামিন ভাই কমেন্ট করা শুরু করে দিয়েছেন, আর আজকে মনে হয় ওনারা গিফট জিতে নিবে ভাই। মানে আজকে কয় কয়জনকে দিবেন ভাই বলেন তো ভাই গিফট?
ভাইয়া যার যেই কজনের সাথে কমেন্টে মিলবে সবাইকে একটা করে দিয়ে দিব ভাই, যে কজনের সাথে মিলবে সবাইকে একটা করে দিয়ে দিব,
মানে যে কয়জনের সাথে মিলে আজকে আমার কিন্তু ভিউয়ার্সরা অলরেডি কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ কমেন্ট করা শুরু করে দিয়েছেন, আজকে মানে গিফট জিতে নেবে ভাই। আজকে রেডি করেন ভাই, গিফট কিন্তু দিতে হবে।
দিয়ে দিব ভাই, দিয়ে দিব ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আজকে দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা কমেন্ট করতে থাকেন, যাক ভালো লাগতেছে, সবাই এত পরিমাণ কমেন্ট করতেছেন।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই প্রাইস বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সো বেশি বেশি করে কমেন্ট করেন, গিফট কিন্তু পেয়ে যাবেন। প্রাইস হবে এক থেকে দুই হাজার টাকার মধ্যে। দেখেন এই প্রিন্টটাও কিন্তু হচ্ছে স্ট্যান্ডার্ড কালার,
এই প্রিন্টটা দেখেন নেভি নেভি ব্লুর মধ্যে স্ট্যান্ডার্ড কালার, প্লাস হচ্ছে ফুলের ছোট ছোট কয়েকটা, হ্যাঁ চারটা ফুল দেওয়া আছে এখানে।
নেভি ব্লু না নাকি হচ্ছে Purple colour. আচ্ছা ওকে, দেখেন এই কালারটা দেখেন, এটা সুন্দর একটা কালার।
আচ্ছা এই যে কালার, এই ফুলগুলো দেখেন পুরো সম্পূর্ণ থ্রি ডি থ্রি ডি একটা ভাব চলে আসতেছে ফুলের মধ্যে।
এই যে ক্যামেরায় কিন্তু হচ্ছে অলরেডি দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে এই ফুলগুলো জ্বলতেছে বা এমন কিছু মনে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা ওকে, আমার চারটা লাগবে, অনেকের ভাই কাঁথা লাগবে, কাঁথা লাগবে।
আচ্ছা ভাইয়া আবার দেখাই দিই, এটা
হ্যাঁ ভাই অবশ্যই নিতে পারবেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কাইন্ডলি দ্রুত যোগাযোগ করেন, দ্রুত, কারণ স্টক কিন্তু সীমিত আছে।
এই একটা কালার দেখেন ভাইয়া, হ্যাশ কালার, হ্যাশ কালারের মধ্যে ছোট ছোট ফুলের কম্বিনেশন দেওয়া আছে। এবারে এটা শিলিগুলো দেখেন ভাইয়া কতটা সুন্দর ডিজাইনেবল শিলি,
আচ্ছা, এটা সিলেট আবার একটু আনকমন লাগছে না, মানে এই সিলেটাই মানে হচ্ছে একটা ডিজাইনের মতো লাগছে না।
একটু আনকমন লাগতেছে। দেখেন দোনো পাশে কিন্তু সেম শিলি থাকবে। হ্যাঁ এই শিলিটা একটা ডিজাইনের মধ্যে থাকবে, দোনো পাশেই সেম শিলি। এই যে দেখেন
ওকে, হাবিবা আক্তার, হাবিবা আপু কমেন্ট করেছেন, সবাই কমেন্ট করতেছেন আজকে গিফট জিতে নেবে ভাই।
আজকে কয়টা যে গিফট দেওয়া লাগে ভাই আল্লাহ মাহবুব জানে, বলেন
আজকে ভাইয়া সবাইকে গিফট দিয়ে দিব, যাদের প্রাইজের যাদের কমেন্টের সাথে প্রাইজের মিল হবে ইনশাল্লাহ সবাইকে দিব হান্ড্রেড পার্সেন্ট এই লাইভেই আজকে গিফট দিয়ে দিব
ভাই, লাইভেই তো দিবেন না? আচ্ছা ওকে, সো ভিউয়ার্স আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকেন। আচ্ছা রাজীব ভাই আছেন আমাদের সাথে, দুই হাজার করে রাখলে আমি ছয় পিস অর্ডার করবো। ওকে, আচ্ছা আচ্ছা, আগে প্রাইস তো বলতে দেন ভাই।
ভাইয়া। দুই হাজার টাকার মধ্যে থাকবে কিন্তু, এক থেকে দুই হাজার টাকার মধ্যে, আবারও বলতেছি ভাইয়া প্রাইস।
ওকে, অনেকে কমেন্ট করা শুরু করতে দেন ভাই, আজকে প্রচুর কমেন্ট দেখতে পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওকে ফারুক ভাই, এত টাকা না, আবারও বলছি প্রাইস হবে এক থেকে দুই হাজার টাকার মধ্যে, এর বাইরে না।
এই একটা কালার ভাইয়া দেখেন, কপি কালার।
আপনার এর মধ্যে কমেন্ট করতে থাকেন, এর মাঝে কিন্তু হচ্ছে প্রাইসটা হবে। সময় মাত্র আর এক মিনিট প্লিজ, কারণ হচ্ছে লাইভটা বড় করতে চাচ্ছি না। আপনারা এর মাঝে পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা কমেন্ট করে ফেলেন, দ্রুত কমেন্ট করেন দ্রুত। তুহিন আক্তার আপু আছেন, অলরেডি কমেন্ট করে ফেলেছেন।
আর ভাইয়া বেশি বেশি শেয়ার, লাইভটাকে শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আরেকটা কাঁথা গিফট থাকবে ভাইয়া।
ওকে, সর্বোচ্চ শেয়ার। আচ্ছা এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগছে ভিউয়ার্স একটু কমেন্ট করে জানাবেন, ভালো খারাপ দুইটাই কিন্তু হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কারণ এগুলো সুন্দর কাঁথা আর এগুলো হচ্ছে এতটাই আরামদায়ক, এতটাই তুলতুলে, মানে গায়ে দিলে আপনারা ছাড়তে মন চাইবে না।
প্রত্যেকটা কাঁথাই ভাই অনেকটাই আরামদায়ক, একেবারে সফটনেস দেখেন কতটা সফট, আপনি এখানে ধরলেই বুঝতে পারবেন। এই দেখেন এটাকে কোচকাইলে, হ্যাঁ এখানে কোচকাইলে এটা কোচকাবে না, এটা সম্পূর্ণ, এটার মধ্যে সিনথেটিক কুলিং ফাইবার ব্যবহার করা হয়েছে।
ওকে, আস্তে দেখেন, একটু স্লোলি দেখেন ভাইয়া। আচ্ছা
এই যে দেখেন,
ওকে, দেখেন ভিতরে কিন্তু হচ্ছে একটা মানে পাতলা একটা লেয়ার আছে, ভিতরে ভিতরে একটা লেয়ার আছে কিন্তু ভিউয়ার্স,
হ্যাঁ হ্যাঁ লেয়ার আছে। আপনার উপরের ফেব্রিকটা আপনি যখন ধোবেন এটা উপরের ফেব্রিকটা ভিজে যাবে, ভেতরের লেয়ারটা কিন্তু ভিজবে না, এর জন্য এটা দ্রুত শুকাই যাবে, আপনি দ্রুত ইউজ করতে পারবেন, ওয়াশেবল।
মানে ওয়াশেবল ভিউয়ার্স, দ্রুত মানে ধরেন হচ্ছে মানে এক ঘন্টার মাঝে এটা শুকিয়ে যাবে।
হ্যাঁ আরেকটা জিনিস হচ্ছে এই চাইনিজ কাঁথাগুলোর ভিতরে কিন্তু ভাইয়া ময়লা ধরে রাখে না, ময়লা কিন্তু ছেড়ে দেয়, ময়লা ধরে রাখে না।
আচ্ছা আচ্ছা, ওকে, সো ভিউয়ার্স প্রাইস কি বলে দিব? আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে চাদর নিয়েছিলাম, চাদরটা খুব ভালো, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা SK home Collection থেকে কেনাকাটা করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ওনাদের কালেকশনগুলো, অবশ্যই মন্তব্য জানাতে ভুল ভুল করবে না।
জি ভাইয়া
ওকে, এর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন দেখাবো, আর পাশাপাশি প্রাইসটা কি এখন বলে দিব কিনা ভিউয়ার্স, আপনারা জাস্ট ওকে লিখে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা প্রাইসটা শেয়ার করে দিব। আর যারা যারা কমেন্ট করেছেন এতক্ষণ ধরে তারা সবাই আছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন, কারণ আমরা কিছুক্ষণের মাঝেই কিন্তু হচ্ছে ঘোষণা করে দিব। আচ্ছা
এই একটা কাঁথা দেখেন, এটা শিলিগুলো একটু ভিন্ন স্টাইলের, পাতা পাতা শিলি দেওয়া আছে, কতটা সুন্দর শিলিগুলো দেখেন, ঘন, খুবই ঘন শিলিগুলো।
আচ্ছা, এই যে দেখেন একদম চমৎকার।
হ্যাঁ
ওকে, খুবই ঘন একটা সেলাই, আর এটা ডিজাইন মানে সেলাইটাই একটা ডিজাইনের মতো লাগছে।
ফুলের একটা ডিজাইন, হ্যাঁ শিলিটাই একটা ডিজাইন হয়ে গেছে এটা।
ও দেখেন খুবই সুন্দর, মানে এগুলো রং কস কালার গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা ভাই রং কস কালারের গ্যারান্টি কিন্তু পাঁচ বছর আগেই বলে দিছি, পাঁচ বছরের মধ্যে যদি কেউ রং কস কালার উঠাইতে পারে তার জন্য বিশ হাজার টাকা পুরস্কার থাকবে।
ওকে, অলরেডি প্রাইস বলবো ভিউয়ার্স, যারা যারা অংশগ্রহণ করেছেন সবাই আছেন কিনা প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। আর আমরা এর মাঝে আবারও রিপিট করে হচ্ছে কালারগুলো দেখাই ভিউয়ার্সদেরকে, আর আপনারা ওকে লিখে জানান আমরা কি প্রাইস বলবো কিনা ভিউয়ার্স।
আমাদের অনেকগুলো কালার আছে ভাইয়া, এই যে দেখেন এই একটা কালার কত সুন্দর কালার।
ও আরেকটা কালার আছে না, এই কালারটাও দেখাই ভিউয়ার্স আপনাদেরকে।
হ্যাঁ
ওয়াও, এই কালারটা এতক্ষণ দেখালেন না ভাই।
হিউজ পরিমাণ কালার রয়েছে ভাই, আমাদের হিউজ পরিমাণ কালার রয়েছে, সবগুলো কালার তো দেখানো সম্ভব না।
আচ্ছা, এত সুন্দর প্রিন্ট আপনি এতক্ষণ পর আমাকে দেখাচ্ছেন ভাই।
এই দেখেন জি ভাই, এটাই তো আকর্ষণ।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এখানে ফুলের একটা কম্বিনেশন লেয়ার দেওয়া আছে, এখানে একটা লেয়ার দেওয়া আছে, নিচে আর একটা লেয়ার দেওয়া আছে। হ্যাঁ,
ওকে ওকে, এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন, যাদের যেটা পছন্দ হবে ভিউয়ার্স একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কিন্তু ভিউয়ার্স।
স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাইলে আমরা আবার আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, আবার বলছি অগ্রিম কিন্তু হচ্ছে কোনো টাকায় দেওয়া লাগবে না।
অগ্রিম টাকা ছাড়াই যাবে, door to door, home to home, এক টাকা অগ্রিম দিতে হবে না।
ওকে সো ভিউয়ার্স, আমরা কি প্রাইসটা বলবো? আপনারা ওকে লিখে জানান, আমরা হচ্ছে প্রাইসটা কমেন্ট করে জানাই আপনাদেরকে, কারণ হচ্ছে প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে কমেন্ট চলে এসেছে। সো আমরা আমরা কিছুক্ষণের মাঝে কিন্তু হচ্ছে ঘোষণা করতে যাচ্ছি। আমি মনে করি আমার ভিউয়ার্সরা খুবই এক্সাইটেড যে আসলে কি পেতে যাচ্ছেন গিফট। আশা করি আপনারা কি এক্সাইটেড কিনা একটু জানাবেন আমাকে। আচ্ছা, অনেকে ওকে লিখছেন, আরো ওকে দেখতে চাই। আর যারা যারা কমেন্ট করেছেন সবাই আছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। ওকে, মাল্টি এক্সপ্রেস থেকে আছেন, আচ্ছা ওকে, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আলামিন ভাইকে। আচ্ছা, আমরা এর মাঝে আরো কিছু প্রিন্ট দেখিয়ে দিই না? আর আর প্রিন্ট আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, আরো অনেকগুলো প্রিন্ট আছে, আমরা দেখাই দিচ্ছি।
ওকে, বরিশাল নেওয়া যাবে কিনা? হ্যাঁ ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু হচ্ছে নিতে পারবেন।
আবারও দেখাচ্ছি ভাইয়া, প্রত্যেকটা কাঁথা কিন্তু খুবই সফট হবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা সফটনেসটা আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা যখন গায়ে দিবেন গা থেকে সরাইতে মন যাবে না।
আচ্ছা ওকে, সো আমরা আসলে প্রাইসটা বলে দিই, অনেক অনেক কমেন্ট চলে এসেছে অলরেডি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এইবার বলে দিব প্রাইস, কারো প্রাইসের সাথে মিলছে ভাইয়া, পুরস্কার কিন্তু দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা ওকে, আপনি বলেন বলেন। আর সবাই বলতেছে আছি আছি আছে।
আজকের প্রাইস হচ্ছে ভাইয়া, আজকের প্রাইস হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশটা।
উনিশশো পঞ্চাশ টাকা। কেউ যদি দুইটা নেয় সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, উনিশশো পঞ্চাশ টাকা লাইভ অবস্থায় চলাকালীন আমাকে বলতে হবে উনিশশো পঞ্চাশ টাকায় কারা কারা পেয়েছেন এটা কমেন্ট করে জানাবেন। উনিশশো পঞ্চাশ টাকায়, উনিশশো পঞ্চাশ টাকায় আজকে আপনারা কিন্তু হচ্ছে অরিজিনাল এই চাইনিজ কাঁথাগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। ওকে, মাল্টি এক্সপ্রেস উনিও কিন্তু বলেছেন, পাশাপাশি আলামিন চৌধুরী ভাই ওনারও উনিশশো পঞ্চাশ টাকায়। আচ্ছা
ইনশাল্লাহ গিফট দিয়ে দিব ভাই, আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, গিফট দিয়ে দেবো।
ওকে ওকে, এই দুজন ব্যক্তিকে আমি অলরেডি লাইভে দেখছি দেখেছি যারা হচ্ছে প্রাইস এক্স্যাক্টলি বলতে পেরেছে। আলামিন ভাইকে বলবো, পাশাপাশি হচ্ছে যারা আছেন একটু কমেন্ট করে জানাবেন। এখন আর কেউ প্রাইস বলবেন না প্লিজ, এখন আর কেউ কমেন্ট করবেন না, কারণ হচ্ছে অলরেডি আমি এখন অফ লিখে দিচ্ছি ভিউয়ার্স, কারণ হচ্ছে অলরেডি আমি দুইজনকে ঘোষণা করেছি, আর কারোর সাথে মিলেছে কিনা একটু আমাকে মেনশন করে জানাবেন যে হ্যাঁ।
জি ভাইয়া, এর মধ্যে আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই। কেউ যদি আমাদের শোরুমে আসতে চায়, ঢাকার প্রাণকেন্দ্র farm gate, farm view super market, লিফটের তিন, বত্রিশ নাম্বার শপ, SK home Collection আসলে পেয়ে যাবেন।
ওকে আচ্ছা, এই যে মাল্টি এক্সপ্রেস পাশাপাশি হচ্ছে যাদের সাথে মিলেছে আলামিন ভাই আছেন, ওনাদের সাথে অনেকে মিলেছেন, আমি এই কয়েকটা কমেন্ট আমি দেখেছি। পাশাপাশি হচ্ছে মারুফ ভাই ওনার সাথেও মিলেছেন, তো ওনারা আসলে গিফটটা আসলে কিভাবে নিবে ভাই, এটা একটু ক্লিয়ার করেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই তাকে গিফট দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, যাদের সাথে মিলেছে অবশ্যই আমি যাদের নামগুলো বলেছি অবশ্যই তারা স্ক্রিনে যে নাম্বারগুলো আছে আপনারা কিন্তু হচ্ছে অবশ্যই আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, অনেক দাম লাগবে।
বুঝি নাই ভাইয়া, একটু আবারও যদি কমেন্ট করতেন। মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এই প্রোডাক্টের কোয়ালিটি কেমন।
প্রোডাক্ট হাতে পাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন ভাইয়া। এর জন্য আমরা ক্যাশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, এই জন্য কিন্তু হচ্ছে ওনারা অগ্রিম কোনো টাকাই কিন্তু হচ্ছে নিচ্ছে না। তো আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন কিন্তু হচ্ছে বুঝতে পারবেন যে প্রোডাক্ট কোয়ালিটি কেমন।
আরেকটা জিনিস বলে দেই ভাইয়া, এটার প্রাইস কিন্তু ছিল তিন হাজার টাকা, রেগুলার প্রাইস তিন হাজার টাকা ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ চায়না কাঁথা।
ওকে, যাদের সাথে মিলেছে আবারও বলছি ভিউয়ার্স, স্ক্রিনে যে ওনাদের যে নাম্বারটা আছে অবশ্যই আপনারা গিফটটা কিন্তু হচ্ছে অবশ্যই বুঝে নেবেন কিন্তু, আর চাইলে সরাসরি এসে দেখে শুনে তারপর নিতে পারেন।
আরেকটা কালার দেওয়া।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।